আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে আমার উম্মতেরা সময়ের মূল্যায়ন জানবে না, সময়কে মূল্যায়ন দিবে না, সময়ের কোনো কদর করবে না। আমরা কিন্তু সময়ের কদর করি এক জায়গায়, আমরা সময়ের মূল্যায়ন করি এক জায়গায়, শুধু মসজিদের জামাতের টাইম চলে যাচ্ছে, হুজুর কেন নামাজ পড়ে না, সময়ের মূল্য। কিন্তু আপনি চা দোকানে বসে বসে আড্ডা দেন, অপর মানুষের সমালোচনা করেন, সেখানে কোনো সমস্যা নাই, সময় যাচ্ছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতেরা কিয়ামতের আগে আগে সময়ের মূল্যায়ন করবে না, সময়ের কোনো দাম দিবে না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, সময় সংকীর্ণ হবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত অনুষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত সময় সংকীর্ণ না হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো শোনো, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাকারিবাজ জামান। শেষ জামানায় এমন অবস্থা হবে, সময় সংকীর্ণ হয়ে যাবে। সকাল আপনি উঠলেন, নাস্তা করলেন, আপনার কিছুক্ষণ পরে আজান হয়ে যাবে, জামাতের সময় হয়ে যাবে, সময় সংকীর্ণ হয়ে যাবে। বছরকে মনে হবে মাসের মতো, মাসকে মনে হবে সপ্তাহের মতো, সপ্তাহকে মনে হবে দিনের মতো, দিনকে মনে হবে মিনিটের মতো, মিনিটকে মনে হবে সেকেন্ডের মতো। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন সেই কথা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় সম্পর্কে বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাকারিবাজ জামান ফাতাকুনা সানাতু কাশ-শাহরি। ও আমার উম্মতরা, বছরকে মনে হবে মাসের মতো, ফাতাকুনা সানাতু বিশ-শাহরি, বছরকে মনে হবে মাসের মতো, ফাতাকুনা সানাতু কাশ-শাহরি, বছরকে মনে হবে মাসের মতো। এরপরে বলবেন ওয়ায়াকুনা শাহরু কাল জুমআতে, মাসকে মনে হবে সপ্তাহের মতো। এরপর রাসূল বলেন ওয়াতাকুনাল জুমআতু কাল ইয়াউম, দিনকে জুমার সাত দিনকে মনে হবে একদিনের মতো, জুমার সপ্তাহকে মনে হবে একদিনের মতো। অর্থাৎ এক সপ্তাহকে আপনার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন এক সপ্তাহকে মনে হবে একদিনের মতো। এরপরে বলছেন ওয়ায়াকুনাল ইয়াউমু কাস-সাআ, একদিনকে মনে হবে ঘন্টার মতো। এখন আপনি দেখেন, চিন্তা করে দেখেন, কিছুদিন আগে আমরা রোজা রাখলাম, রমাদানের রোজাগুলো রাখলাম, এখন আবার সামনে অপেক্ষমান চলে আসছে। আপনি সকালবেলা কি করলেন, কি কাজ করতে পারলেন, সময় কিন্তু শেষ, এখন দুইটা সামনে বাজবে। আল্লাহর হাবিব বলছেন, আমার উম্মতেরা সাবধান হয়ে যাও, কিয়ামতের পূর্ব মুহূর্তে সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি তোমাদের কাছে আসবে। তোমরা কোন প্রশ্ন কিভাবে করবে, নামাজ পড়ার জন্য সময় পাইবা না, ইবাদত করার জন্য সময় পাইবা না, দুনিয়া নিয়ে এত ব্যস্ত হবে, কখন দিন চলে যায়, মাস চলে যায়, তোমরা টের পাইবে না। এজন্য রাসূল বলছে, সময় থাকা অবস্থায় সময়ের গুরুত্ব দাও। এই সময়ের ভিতরে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর হায়াতের ভিতরে আল্লাহকে যদি খুশি না করতে পারেন, সময়ের মূল্য যদি না দিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার মতো আমার মতো আপনার মতো ফোড়া কপাল একজন মানুষও পাওয়া যাবে না। অতএব দুনিয়ায় থাকা অবস্থায় আপনাকে সময়ের মূল্যায়ন দিতে হবে, সময়ের মূল্যায়ন দিতে হবে, ঠিক কিনা? রাসূল বলছেন কিয়ামতের আগে সর্বশেষ এই আলামতটি দেখা যাবে। এখন আপনারা কিছু অনুভব করতে পারেন যে সময় কত সংকীর্ণ, বোঝা যায়? কয়দিন হলো আমরা রোজা রাখলাম? অল্প কিছুদিন। কোরবান গেল কয়দিন হলো, আবার ছয় মাস চলে আসতেছে। দিন আপনার মাস কিভাবে শুরু হচ্ছে, কোন দিন শেষ হচ্ছে, সপ্তাহ শনিবার আসতেছে, শুক্রবার আইতে দেরি হচ্ছে না, আপনার সকাল হচ্ছে, সন্ধ্যা হতে দেরি হচ্ছে না। আল্লাহ রাসূল বলছেন ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত না সময় সংকীর্ণ হয়। লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাকারিবাজ জামান, জামানটাকে সংক্ষিপ্ত করে দেবেন, মানে জামান মানে সময়, দুনিয়া, দুনিয়ার এই সময়কে আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত করে দেবেন। তাহলে আমি যে কথাগুলো বললাম আশা করি বুঝছেন, ঠিক না? কিয়ামতের পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার মতো ক্ষমতা আছে? এরপর রাসূল বলছেন এই হাদিসটাকে যদি তারা কোনো মানুষ মনে করে তার আখলাকের ভিতরে রাখবে, তাহলে কিয়ামতের প্রশ্নগুলো সে দিতে পারবে। কোন হাদিসটা? সময় সম্পর্কে গুরুত্ব দেওয়া। ওই হাদিসটা যদি সে বলতে পারে, তার মন থেকে বিশ্বাস রাখতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওই ব্যক্তি।